I didn't know what my heart was in for till you stepped into the room. And I didn't show, but I wanted to know everything I could about you.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আর একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে আমি ফারহানা। আজকে যেমন সকাল সকাল বাজারগুলো গুছিয়ে নিচ্ছিলাম, গতকালই এগুলো নিয়ে এসেছিল, তো ভাবলাম যে এখন এগুলো সব কিছু গুছিয়ে রাখি। আর এখন যেহেতু তুকির স্কুল অনেকক্ষণ থাকতে হয়, প্রায় মানে ওর বাসা থেকে বেরোতে হয় 8:15টার দিকে, আর স্কুল থেকে বেরোয় হচ্ছে 12টা 50-এ। তো যাই হোক, তো অনেকটা টাইম, এই জন্য টিফিনের জন্য ভাবলাম যে এখন ভারী কিছু টিফিন দিতে হবে, নইলে সকালবেলা তো খেয়েও যেতে পারে না। এই জন্য কিছু জিনিসপত্র আবার আনা হয়েছে বাড়তি। তো ভাবলাম এখন সব গুছিয়ে রাখি, তারপরে যখন টিফিন বানাবো তখন সব শেয়ার করবো ইনশাল্লাহ। আর এদিকে হচ্ছে এই জুসটা এবার নিয়ে আসা হয়েছে, এটা নাকি র জুস, কিন্তু এটা মানে টেস্টটা কেমন আমি বলতে পারবো না, যেহেতু এখনও খাইনি। আর এদিকে হচ্ছে কিছু ড্রাই ফ্রুট নিয়ে আসা হয়েছিল, এগুলো হচ্ছে আমাদের পরিচিত একটা দোকান আছে, ওইখান থেকেই নিয়ে আসি আমি। অল্প অল্প করে নিয়ে আসি যাতে করে নষ্ট না হয়ে যায়। যে কোনো জিনিসই বেশি নিয়ে আসি না, কারণ যদি বেশি নিয়ে আসি তাহলে দেখা যায় ওইটার উপর আগ্রহ চলে যায়। আর এইদিকে আমার এই যে কিউট কিউট জারগুলো এখন বের করে নিচ্ছি, এগুলাতেই এগুলা রাখবো। তো দেখা যায় যে এই জারগুলাতে খুব ভালো থাকে। আমি যে কিছুদিন আগে উডেন মানে লিডযুক্ত যে জারগুলো নিয়েছি ওগুলাতে বেশি ভালো থাকে না, ওগুলো আসলে এয়ারটাইট হয় না আমি যেটা দেখলাম। তো এখানে কিছু কর্নফ্লেক্স আগে ঢেলে নিচ্ছি, দেখা যায় হাতের সামনে থাকলে তাড়াতাড়ি করে খাওয়ানোও যায়, আবার দেখতেও ভালো লাগে। এই তো কর্নফ্লেক্সগুলো গুছিয়ে নিলাম। আর এদিকে হচ্ছে খেজুরগুলা, দুই রকমের খেজুর নিয়ে আসা হয়েছে এখানে। একটা হচ্ছে একটু শুকনা, এটা তোকে বাবার খুব পছন্দ, দাঁতে লাগে না। আর এটা একটু নরম, এটা কিন্তু খেতে নিলে একটু দাঁতে লাগে। তো যাই হোক, এই খেজুরটা আবার আমরা সবাই খাই, আর এই শুকনা খেজুরটা শুধু তোকির বাবা খায়। তো যাই হোক, এখন খেজুরগুলোও সব ঢেলে নিচ্ছি। আর এদিকে সব গুছিয়ে নিচ্ছি। আজকে সকালবেলা সবাই ঘুমাচ্ছে, আমি আমার কাজগুলো করে নিচ্ছি। এই তো। আর এখানে কিছু মধু নিয়ে আসা হয়েছে। এই মধুটা আমার কাছে মনে হলো দামটা একটু বেশি হয়। এটা সুন্দরবনের যে অরিজিনাল মধুটা সেটা, তো এটা 600 গ্রামের দাম নিয়েছে 1300 টাকা, কিন্তু আমার কাছে মনে হয়েছে দামটা অনেক বেশি। তারপরেও কিছু করার নাই, যদি খাঁটি জিনিসটা পাই আর কি, এটাই।
এখন হচ্ছে ময়দা ঢেলে নিচ্ছি। ময়দাটা অ্যাকচুয়ালি আমার নিয়ে আসা হয় কেকের জন্য বেশি, দেখা যায় কেক না বানানো হইলে তখন এটা দিয়ে পরোটা বানিয়ে ফেলি। আর আজকে মশলাগুলোও রেডি করে রাখবো, তো দেখি সব কিছু একসাথে করতে পারি কি না। এই জারগুলোতে আমার কাছে মনে হয় বেশি সুবিধা, কারণ এই জারগুলোতে খাবার মানে অনেক দিন পর্যন্ত ভালো থাকে আর এয়ারটাইট থাকে। আর এই শেলফটা তো আপনারা অনেকেই দেখেছেন আমার, তো এই শেলফের উপর আমি এগুলো সব গুছিয়ে রাখি, চোখের সামনেও থাকে, আবার দেখতেও ভালো লাগে, আবার মানে সাথে সাথে খাওয়াও যায়, মানে মনে পড়ে আর কি খাবার দেখে যে না খেতে হবে। যাই হোক, এই তো গুছিয়ে নিলাম সব কিছু। আর আজকে আমার ওরকম রান্নাবান্না কিছুই নাই। আজকে তোকে বাবা হচ্ছে আমার জন্য একটু শুটকি ভর্তা করবে। আমি অনেকদিন যাবতই কিছু খেতে পারছিলাম না, তো ওকে বলতেছিলাম যে আমার জন্য একটু শুটকি ভর্তা করতে। পরে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ কেটে দেওয়া হয়েছে। তারপরে ও নিজে নিজে রান্না করছিল। এখানে গরম পানি দিয়ে দিয়েছে প্রথমে, চাইলে ঠান্ডা পানিও দেওয়া যায়। তারপরে পেঁয়াজ, রসুন আর হচ্ছে কাঁচামরিচ একসাথে দিয়ে লবণ দিয়ে পানি দিয়ে সিদ্ধ করে নেবে। এখানে 5-6টা চাপা শুটকি নিয়ে নিয়েছে। চাপা শুটকিগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এরপরে চাপা শুটকিগুলো এই পানির মধ্যেই দিয়ে দিবে, মানে পেঁয়াজ রসুনের মধ্যে একটু পানিটা শুকিয়ে গেলে আর পেঁয়াজ রসুনটা সিদ্ধ হয়ে গেলে তারপরে শুটকিটা দিতে হবে। শুটকিগুলো সিদ্ধ হয়ে আসলে তারপরে ঢাকা খুলে আবার একটু দেখবে যে সিদ্ধ হয়েছে কি না কি। পরে দেখলো যে না, একটুখানি শক্ত আছে, তো আর একটু সিদ্ধ করা পর্যন্ত অপেক্ষা করব। আর পানিটা কিন্তু একটু থাকবে, বাট পরে শুকিয়ে নেব। এই তো দেখেন পানি কিন্তু শুকিয়ে গিয়েছে আর এইটা কিন্তু সিদ্ধ হয়ে আসছে। এখন হচ্ছে এভাবে একটা হাতা দিয়ে অথবা যে বাটনাগুলো থাকে ভর্তার সেগুলো দিয়ে কিন্তু এভাবে করে এই চাপা শুটকিটা করা যায়। আর এটা গরম ভাতের সাথে খেতে এত বেশি মজা, কি বলবো। যারা মানে খেতে পারছেন না অনেক দিন ধরে, তারা কিন্তু এটা দিয়ে ইজিলি অনেকগুলো ভাত খেতে পারবেন। আর এই শুটকিটা কিন্তু অবশ্যই ঝাল হবে, মানে ঝাল ঝাল আর কি একটা চাপা শুটকি ভর্তা। তো আমার হাজব্যান্ড যখন ম্যাচে থাকতো তখন সে এভাবে করে চাপা শুটকিটা ভর্তা করে খেত। আমি ওকে বললাম শুটকি ভর্তা করার জন্য আমার কাছে বাটনা আছে, এটা নিবা। পরে বলল যে দাও, এটা কেন আগে দাও না, এটা দিয়ে তো খুব সুন্দর হয়। আর ছেলেরা রান্নাঘরে আসলে কি হয় দেখেন, শুটকি ভর্তার মানে হাতাটা কই রেখেছে, এদিকে একটা মানে কাঠের খুন্তি, ওই পাশে একটা কাঠের চামচ, তাই ছড়ায় ছিটায় সব কিছু রাখে। তারপর একটা দিন কিন্তু ভালোই লাগে কেউ আমার জন্য একটু খাবার বানিয়ে দিক। তো আজ এই ভর্তাটা ও এত মজা করে বানায়, তো আমি ওর হাতে ছাড়া এই ভর্তা এত মজা খাই নাই আর কি। তো যখন আমার খেতে ইচ্ছা করে তখনই বলি যে এই ভর্তাটা আমাকে করে দাও, তাহলে আমি খাবো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ভর্তাটা খুবই মজা হয়েছিল। আর রেসিপিটা তো দেখিয়ে নিলেন, আপনারা চাইলে পাটায়ও বাটতে পারেন, আবার আমার মতো এভাবে করেও করে নিতে পারেন। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।